শনিবার জাস্ট কাঁপিয়ে দাপিয়ে দিল দেবদা। হিউজ বক্স অফিস কালেকশন ভাই আজকের ডেটে আবারও করতে চলেছে। বিশ্বাস করবে না, সরি ফর that এত দেরি করে ভিডিওটা বানানোর জন্যে, কারণ আমি এই মাত্র জাস্ট now বাড়ি ঢুকলাম এবং একটু বেরিয়েছিলাম, এক জায়গায় গিয়েছিলাম। যাই হোক, তোমরা ইয়াশের যে ছবিটার ইয়ে মেন্টাল, সেই ছবিটার অলরেডি সং লঞ্চ ইভেন্ট বা প্রমোশন ইভেন্ট যাই বলো সেটা দেখতে পারো, এম এফ কে টিভিতে অলরেডি রয়েছে। আমি এখন কথা বলবো দেবদার ইয়ে নিয়ে, মানে দেবদার প্রধানের হল লিস্ট নিয়ে। ইয়েস, হিউজ হল লিস্ট এটুকু বলতে পারি। একটা জিনিস তো মানতেই হবে, দেখো এতদিন ধরে কিন্তু দেবদা কোনোদিনই হল লিস্ট দেয়নি এমন দিন যায়নি, তার মানে কতটা ভালো রেসপন্স প্রতিনিয়ত করে গিয়েছে। কিছু মানুষ হেটার্স হেটার্স হেটার্সই হয়, মানে তারা জাস্ট মানে কিছু বোঝে না, কিছু এ করে না, আমি বুঝতে পারি না তাদের এক্স্যাক্টলি বলার ধরনটা কী বা বলতেটা কী চায়। দেখো আমি একটাই কথা বলছি, দেবদা যে কালেকশনটা এই যে কুড়িটা হল থেকে বা উনিশটা হল থেকে যে কালেকশনটা হচ্ছে, সেই কালেকশনটাকেই এরা পুরো কালেকশন ধরে নিয়েছে, লাইফ টাইম কালেকশন ধরে নিয়েছে। আরে ভাই, ওই কালেকশনটা শুধু কুড়িটা হলের, বাকি আশিটা থেকে পঁচাশিটা হলের যে কালেকশন সেটা কিন্তু জানাই যাচ্ছে না। বা একশো আঠেরোটা উনিশটা যে হল পেয়েছে সেই হলের ভিতরে জাস্ট আঠেরোটা হলের কালেকশন, কুড়িটা হলের কালেকশন আমরা জানতে পারি, একশোটা হলের কালেকশনই আমরা জানতে পারছি না। তো সেটা তো বুঝতে হবে। যাই হোক, আমরা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স খুললে অলরেডি দেখতে পাবো যে অলরেডি হাউসফুল স্যাটারডে বলে একটা বড় হল লিস্ট দেওয়া হয়েছে। আমি এখানে আবারও মেনশন করে দিতে চাই, এটা কিন্তু অলমোস্ট ফুল লিস্ট নয়, মানে হাউসফুল অলমোস্ট ফুলের লিস্ট নয়, এটা কিন্তু অনলি হাউসফুলের লিস্ট। বুঝতেই পারছো যে হাউসফুলের বন্যাটা কী লেভেলে দেখেছে, মানে ছবিটা হাউসফুলের বন্যাটা কী লেভেলে দেখেছে, শুধু হাউসফুলেরই লিস্ট দেওয়া হয়েছে। এখানে যদি অলমোস্ট ফুল জুড়ে জুড়ে দেওয়া হতো তাহলে মানে এত বড় হতো লিস্টটা। এবং বলে রাখি যে এই হাউসফুল অলমোস্ট ফুল, এই যে একটা বক্তব্য, এই যে এই মানুষটাকে এই মানুষটাকে এই যে আমার গুরুদেব দেবদা, সত্যি কথা মানুষটাকে এখনও অবধি এই সিনেমাটার জন্যে অলমোস্ট ফুল লিস্ট দিতে হয়নি, বিশ্বাস করো। এই মানুষটা রোজ হাউসফুল লিস্ট সগৌরবে দিয়ে চলেছে। বন্ধুরা আমরা একটুখানি পড়ি, এসভিএফ বারুইপুর ছটা পাঁচ, এসভিএফ নরেন্দ্রপুর তিনটে এবং ছটা, নন্দন তিনটে পঁয়তাল্লিশ, প্রিয়া সিনেমা চারটে তিরিশ, নজরুল তীর্থ পাঁচটা দশ, রাধা স্টুডিও পাঁচটা পঁয়তাল্লিশ, স্টার থিয়েটার পাঁচটা, অমলা সিনেমা পাঁচটা, অশোকা সিনেমা ছটা পাঁচ, সিনেমা হাট চন্দননগর পাঁচটা পনেরো। এই শোজগুলো কিন্তু হাউসফুল গেছে বন্ধুরা, ভাবা যায়। এবং এখানে কিন্তু শুধু ওই যে অনেকেই বলেন নন্দন রাধা এইগুলোতে তো হেভি ব্যবসা করে সবসময় এই ছবি, কিন্তু বাকি হলগুলো তুমি দেখো এতগুলো হল, এছাড়াও গোটা বাংলা জুড়ে দারুণ রেসপন্স দেখেছে। এবার এটাকেই যদি আমি শো কাউন্ট করি, তুমি জাস্ট দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, এগারোটা শোজ আর হাউসফুলস অনলি, ঠিক আছে? দশটা হল হাউসফুল, এগারোটা শোজ হাউসফুল, মানে এটা জাস্ট অতুলনীয় বিষয়, অতুলনীয় বিষয় শনিবারের জন্য। আজকে আবার একটা হিউজ বক্স অফিস কালেকশন করতে চলেছে। বক্স অফিস নিয়ে তো কালকের ভিডিওতে কথা বলবো, তবে আমি সত্যি কথা বলছি, আমি ভেরি মাচ হ্যাপি। এই ছবিটা কিন্তু লম্বা রেসের ঘোড়া এটুকু বুঝিয়ে দিল। ডাঙ্কি সালার কোনো ছবি কিন্তু এখন টিল now time মার্কেটে এত ভালো চলছে না যতটা প্রধান চলছে। তো বাংলায় যে বাংলা ছবি চলতে পারে এবং ভালো বাংলা ছবি হলে যে সেটা দর্শকও অ্যাকসেপ্ট করতে পারে, সেটা দেবদাই তার পরিচয়। এবং দেবদা যে বক্স অফিস কিং সেটা সে বারবার বারবার পরিচয় দিয়ে এসেছে, আজকে সে আবার দিল।
আরে প্রধানের এত বড় একটা হাউসফুল, সত্যি কথা বলছি আমি এক্সপেক্ট করেছিলাম যে আট থেকে নটা হাউসফুল হবে, এগারোটা শোজ যে হাউসফুল হয়ে যাবে এটা আমিও এক্সপেক্ট করিনি, কারণ এটা থার্ড উইকে থার্ড স্যাটারডে, হ্যাঁ মানে এটা কিন্তু থার্ড উইকে স্যাটারডে, এমন নয় যে আজকে ফার্স্ট উইকে স্যাটারডে। বুঝতেই পেরেছো ফার্স্ট উইকে কী রেসপন্স ছিল, সেকেন্ড উইকে কী রেসপন্স ছিল। যাই হোক, দিন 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 ছবির রেসপন্স কমতেই থাকা উচিত, কিন্তু সেটা বাড়তে থাকছে এবং বড় একটা নাম্বার জেনারেট করছে। কালকে রবিবার, কালকে সর্বত্র ইয়েলো দেখবে আবারও, তো একটা বিরাট বড় রেকর্ড কালকেও ক্রিয়েট করবে। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই, গুড নাইট।